10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100।
ভাই
এই যে ভাই আমার বাইক এটা আছে।
আপনার তো একেবারে ছোটবেলায় নিয়ে গেলেন, কাহিনী কি কম তো দেখি কি ভাই?
কাহিনী কি জানেন ভাই, মানুষ এখন শোরুমে আইসা শোরুমে ঢুকে না, আইসে ডাইরেক্ট ভাই ওয়্যার হাউস কই, ওয়্যার হাউসে ঢুইকা নিখুঁত ভাবে, মানে যেমন আপনি অনবীক্ষণ যন্ত্র দিয়ে যেমন দেখে না, এমনি এমনি দেখে বাছাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে বাছাই কি তো দানা সেরা উপাদান থেকে।
মানে এইখানে মানে আপনি ওয়্যার হাউস তো টিভি বিক্রি করার জন্য না, স্টক রাখার জন্য।
না না, এটা স্টক করার জন্য। হ্যাঁ
আপনি যদি ওয়্যার হাউস থেকে টিভি সেলের অপশনটা দেওয়া হয়, ওয়্যার হাউস থেকে যদি আপনি টিভি নিতে পারেন সোনায় সোহাগা।
হ্যাঁ, তাহলে বাইশটা পয়সা সেরাটা নিব।
এই জন্য আইসা মানুষ বাসে এমনি বাইসা কোনটা যেটা একবারে নিখুঁত কার্টুন এইটা বাইর করে কো ভাই আমার এইটা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেন।
এই সুযোগটা শুধুমাত্র Nipton Electronics আসতে পাবেন।
আচ্ছা, ওয়্যার হাউস থেকে বাইছা নেওয়ার জন্য 32 ইঞ্চি কি কি অফার?
একে ওকে 32 ইঞ্চি টিভির মধ্যে আপনি যদি কম প্রাইসের মধ্যে নেন, গোল্ডেন প্লাস কোম্পানি আছে 11-12 হাজার টাকার মধ্যে আপনি পাবেন।
ওকে, আচ্ছা,
জেভিকো নিলে 13,900 আছে, 14,900 আছে।
ওকে,
সবচেয়ে বড় আকর্ষণ যেটা, 5 বছরের গ্যারান্টির টিভি 16,500 টাকার শেষ সুযোগ।
শেষ সুযোগ, শেষ সুযোগ, 26 সালে এইটা আসবে 4 বছর।
কারণ এক্স্যাক্টলি 26 সালে কিন্তু এটা আসতেছে 4 বছর।
ইয়েস,
আবারও বলে দেই, 32-এর ক্ষেত্রে সেম, 43-এর ক্ষেত্রে সেম। ওই যে 43 আলট্রা যেটা 26 সালে কিন্তু 4 বছর হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
তো 32 টিভিটা 16,500 টাকা, 5 বছরের গ্যারান্টি, আজীবন ডিসপ্লে, ভয়েস কন্ট্রোল সহ। 43টা 26,500 টাকার মধ্যে আপনি ওইটাও 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ আজীবন ডিসপ্লে পাচ্ছেন। আর যদি 43-এর মধ্যে গুগল টিভি নেন 28,500 আছে। গুগল QLED যেটার প্রাইসের মধ্যে একটা দারুণ একটা ডিসকাউন্ট দিছি, আগে প্রাইস ছিল 37,500, এখন কিন্তু এটা প্রাইস করা হয়েছে মাত্র 35,500 টাকার মধ্যে।
75 ইঞ্চি মালটা কত?
75 ইঞ্চি 1,10,000 টাকা ছিল, 1,05,000 টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা, 65 ইঞ্চি।
50, হ্যাঁ 65 ইঞ্চি 61,000 টাকা, 55 ইঞ্চি আছে 50,000 টাকা। এগুলো সব গুগল QLED।
ওকে।
50 ইঞ্চি আছে 41,000 টাকা। আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তর হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলায়, 248 নম্বর দোকান, Nipton Electronics.